আমার প্রিয় বন্ধুরা, আমাদের এই শুভমদার বাড়ির দোতলায় বৈঠকখানায় ঢুকতে একটা ডিজাইন হচ্ছে। এই ডিজাইনে তিনটে লাইটের পয়েন্ট হবে। অলরেডি আমরা একটা নিচে ঢালাইয়ের আগে সার্কুলার ফেলে দিয়েছিলাম এবং এখন যেটা কাটছি সেটা হলো আমাদের দ্বিতীয় নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে lintel কেটে আমরা করছি। আর তৃতীয় পয়েন্টটা যেটা হবে সেটা হবে আমাদের মাঝখানে যেটা আমরা করব, সেটা আবার ঢালাই যখন হবে তখন ঢালাইয়ের সময় একটা পয়েন্ট ফেলবো। তো আমাদের এই lintel কেটে আমরা প্রথমে মশলাটাকে একটু সিলিংয়ে দিয়ে তারপর সার্কুলারটাকে বসিয়ে একটা সাপোর্ট দিয়ে দিই, দিয়ে তারপরে আমরা চারিদিক দিয়ে মশলাটাকে জাম করে দিই। তারপরে একদিন শুকিয়ে গেলে তারপরে আমরা পাইপটা লাগাই। তো প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রইল, তোমরাও কি এইভাবে লাগাও না এর থেকে কোনো ভালো কোনো নিয়ম থাকলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করো।